আজকে সকাল সকাল রোদখানা দিয়েছে দেখো, একেবারে ঝাঁ চকচকে পুরো ওয়েদার দারুণ লাগছিল বন্ধুরা। আর আকাশটা দেখেই বোঝা যাচ্ছিল যে সামনেই দুর্গাপুজো। দেখো কত সুন্দর লাগছে। ব্যাঙ্গালোরে তো এ কয়দিন বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে, তো আজকে আবার বৃষ্টিটা সকাল থেকে হয়নি, যার জন্য খুব সুন্দর রোদ উঠেছে। আর ভাবছি আজকে এক গাদা জামা কাপড় আমি ধুয়ে বাইরে <laughs> মেলে দেবো। তো হানির বাবার না আজকে সকাল সকাল অফিস ছিল, ও তো চলে গেছে সকাল সকাল। রুটি আর আলু ভাজা করেছিলাম সেটা খেয়ে তো ও চলে যাবার পরে ভাবলাম কি, যখন এত সকালে উঠেই পড়েছি তো রান্নাটা কমপ্লিট করেই ফেলি, বেকার বেকার মানে বেলা করে তো লাভ নেই। তো দেখো আমার যে ঘরে চিংড়ি মাছ ছিল আর বাগানের যে কুমড়ো আছে সেটা দিয়ে কিন্তু করছি, এটা কিন্তু বাজার থেকে কিনে আনিনি কুমড়োটা। তো কুমড়ো চিংড়ি কিন্তু দারুণ লাগে। ইচ্ছে ছিল পটল চিংড়ি করব, কিন্তু পটলটা এখন অ্যাভেলেবেল নেই। অনেক সব খুললাম যে পটল যদি পাই, কিন্তু দেখলাম যে পটল এই মুহূর্তে আর নেই। তো যাক, কুমড়ো দিয়েও কিন্তু দারুণ লাগে চিংড়ি মাছ খেতে। আর করেছি দেখো সজনে ডাঁটা ভাজা, এটা একটুখানি সর্ষে দিয়ে ভেজেছি। হানির বাবা আর হানি কিন্তু সজনের ডাঁটা সর্ষে দিয়ে ভাজলে খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু ডালে দিলে ভালোবাসে না। তো আজকের আকাশটা খুব ভালো লাগছিল বন্ধুরা। তো রান্নাবাড়ি কমপ্লিট করে তো চলে এসেছি ঘরে। এ দেখো হানির বাবা কি করেছে, গতকাল হানিকে যখন পড়তে দিতে গিয়েছিল না, তখন আমার জন্য চারখানা টিপের পাতা নিয়ে এসেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, এই টিপটা তো আমার দারুণ লেগেছে, এই টিপের পাতাটা। তো অনেক স্টোন দিয়ে কাজ করা ছিল, আর এটা নর্মাল ছিল। আর এটা নিয়েছে হানির জন্য, হানি অবশ্য নিজেই চুজ করেছে, কারণ ও হোয়াইট কালারের টিপ আবার পরতে ভীষণ ভালোবাসে। আর এই টিপের পাতাটাও আমার জন্য কিনেছে হানির বাবা, কিন্তু হানি এখান থেকে দু তিনটে টিপ বের করে দেখো কি করেছে।
কেমন লাগলো বন্ধুরা টিপের পাতাগুলো? আমার তো খুব ভালো লেগেছে, বিশেষ করে ওই যে স্টোনটা দেখলে ওটা আমার ভীষণ ভালো লেগেছে। আসলে না রান্নাবাড়ি করে এসে পুরো টায়ার্ড হয়ে গেছি। আমি উঠেছি অনেক সকালে, হানির স্কুল এখন ছুটি আছে। আসলে উঠেছি অনেক সকালে এই কারণেই, হানির বাবার আজকে না অনেক তাড়াতাড়ি ডিউটি ছিল, আটটার মধ্যে বেরিয়ে গেছে। তো সকাল সকাল উঠে রান্নাবাড়িগুলো করেছি। আর আমি গতকাল রাতেও সবজি টবজি কেটে রেখে দিয়েছিলাম। বাদর বাবাজি মনে হচ্ছে এসেছে একটা, মানে কি বলবো, বাইরে আওয়াজ পাচ্ছি, চলো দেখি তো। এই দেখো বাদর বাবাজি চলে এসেছে। এই দেখো কি কাণ্ড করছে, দেখো দেখো দেখো।
দেখো পেয়ারা নিয়ে এই দেখো নিচের দিকে যাচ্ছে। সারাদিন এই বদমাইশিগুলো চলতে থাকবে ওদের। এ তো আমার ঘরে ঢুকেই গিয়েছিল বলতে গেলে প্রায়। আর দেখো কি সুন্দর একটা প্রজাপতি বসে রয়েছে গাছে, হোয়াইট কালারের। এই কিরে বড় দেখো আরেকজন পেয়ারা তুলেছে, এই দেখো উপরে উঠেছে আরেকজন, এই দেখো। দেখলে তো এদের কর্মকাণ্ড। আমি তো দরজা খোলাই রাখতে পারি না, হানির বাবা না জানলাটা খুলে রেখেছিল, তো ওদিক দিয়ে ঢোকার তাল করছিল, তো আটকে দিয়ে এসেছি। বাপরে এত জোরে জাম্প করলো না, ভয় পেয়ে গেছি, ভয় দেখায়। আসলে এত বড় বড় ডাসা ডাসা পেয়ারা হয়েছে, প্রতিদিন আসে প্রতিদিন। দরজাটা আটকে দিলাম, কামড়ে টামড়ে দিলে <laughs> ঝামেলা হয়ে যাবে। আর একটা ক্রিম কিনেছি, তোমাদের দেখাবো। এই বাদরের আওয়াজে ভুলেই গেছি। এই দেখো সিটাফিলের একটা ক্রিম কিনেছি, যে দাগটা হয়েছে এটা মিলিয়ে যাবে। এটা নাইট ক্রিম, এটা ইউজ করলে না আমার দাগটা ধীরে ধীরে ফেড হয়ে যায়। পুজোর আগে মুখে দাগ টাগ থাকলে না দেখতে ভালো লাগে না, যতই বলো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আমি এখন ঘরটার পরিষ্কার করে স্নানে যাব, তারপরে পুজো টুজো দিয়ে তারপরে নিজেও খাবো, হানিকেও খাবো, হানির বাবাও চলে আসবে। তো চলো একদম ছোট ভিডিওই করলাম, বেশি বড় ভিডিও করছি না আজকাল, একটু ছোটই করছি। আসলে অনেকেই আছে বেশি বড় লং ভিডিও না দেখতে চায়ও না, ভালোবাসে না। তো চলো বন্ধুরা ভিডিওটা শেষ করছি। বাদরের লাফাঝাপি বাইরে চলছে, আওয়াজ পাচ্ছ কিনা জানি না, আমি তো প্রচণ্ড আওয়াজ পাচ্ছি। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। Tata, bye.